দুনিয়ার মধ্যে সব কিছু, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত। সব কি অভিশপ্ত? তাহলে অভিশপ্ত কারা, অভিশপ্ত না কারা? সুনানে ইবনে মাজার চার হাজার একশত বারো নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا ملعونة وملعون ما فيها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মালউনাতুন, দুনিয়াটা হলো অভিশপ্ত, ওয়া মালউনুন মা ফিহা, আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবই অভিশপ্ত, ইল্লা যিকরাল্লাহ ওয়া মা ওয়ালাহু, শুধুমাত্র আল্লাহর জিকির আর আল্লাহর জিকিরের সাথে সংশ্লিষ্ট যা আছে এগুলো অভিশপ্ত নয়। জিকির করার জন্য জায়গা দরকার, জিকিরের সাথে যারা সহযোগিতা করে এই এরা কিনা অভিশপ্ত না। আও আলিমান আও মুতাআল্লিমান, আলেম এবং কোরআন এবং হাদিসের ছাত্ররা হলো অভিশপ্ত নয়। তাহলে উলামায়ে কেরামদের সাথে যাদের সম্পর্ক তারাও অভিশপ্ত নয়। যারা উলামায়ে কেরামদেরকে সহযোগিতা করেন, কোরআন এবং হাদিস জানার জন্য চেষ্টা করেন, তারাও অভিশপ্ত নয়। অর্থাৎ আলেমরা অভিশপ্ত নয়, তালিবুল ইলম যারা কোরআন এবং হাদিসের ছাত্র তারাও অভিশপ্ত নয়, এবং এদের যারা সহযোগী তারাও অভিশপ্ত নয়। এই জন্য হয় আলেম হন, না হলে ছাত্র হন, না হলে উলামায়ে কেরামদেরকে ভালোবাসেন এবং উলামায়ে কেরামদের কথা শোনেন। মাজমাউজ জাওয়াইদ একটা কিতাব আছে, এই কিতাবের চারশত পঁচানব্বই নম্বর হাদিস। عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اغد عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكن الخامسة فتهلكوا। আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয় আলেম হও অথবা ছাত্র হও, হয়তো আলেম হও অথবা কোরআন এবং হাদিসের ছাত্র হও, আও মুহিব্বান অথবা কোরআন এবং হাদিস যারা জানে, কোরআন এবং হাদিসের যারা ছাত্র তাদেরকে ভালোবাসো, আও মুস্তামিআন অথবা তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, ওয়ালা তাকুনিল খামিসাতা, পঞ্চম নাম্বার হয়ো না। কয় নম্বর? পঞ্চম নাম্বার হয়ো না, কোরআন এবং হাদিসের বিদ্বেষী হয়ো না, মাদ্রাসা বিদ্বেষী হয়ো না, উলামায়ে কেরাম বিদ্বেষী হয়ো না, তাহলে তোমার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আখিরাতও কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হইতে চান নাকি? তাহলে কি চান? দুনিয়াটাও ভালো থাক, আখিরাতটাও ভালো হোক, কি তাই না? as-সাহিহ আত-তারগীবের একশত এক নম্বর হাদিস। আন উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ليس من أمتي من لم يبجل كبيرنا ويرحم صغيرنا ويعرف لعالمنا حقه। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন উম্মতি মান লাম ইউবাজ্জিল কাবীরানা, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে ব্যক্তি মাল্লাম ইউয়াজ্জিল কাবীরানা, যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, বড়দেরকে সম্মান করে না, ওয়ারহাম সগীরানা, আবার বড়রা যারা ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসে না, ছোটদেরকে ভালোবাসে না, ওয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, আর উলামায়ে কেরামদের তাজিম করে না, উলামায়ে কেরামদের মর্যাদা বুঝে না। আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহাজ্জুদ গুজারি হয়ে যায়, এরপরেও এই ব্যক্তি সম্পর্কে আল্লাহর রাসূল হুঁশিয়ারি দেন, তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবা না। ভালো করে বুঝেন, হাজি হয়ে গেছেন, আলেমদের চোখে পড়ে না, অনেক তবলিগ করেন, মুবাল্লিগ আযম হয়ে গেছেন, উলামায়ে কেরামদের ভালো লাগে না। মনে রাখেন, আল্লাহর রাসূল বলেন, ওমাল্লাম ওয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যদি উলামায়ে কেরামদের মর্যাদা না বুঝো তাহলে তুমি আমার উম্মতের অন্তর্ভুক্তই হইতে পারবা না। বুঝে আসছে? বুঝতেন আপনারা কথাটা বুঝেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সুনানে ইবনে মাজার দুইশত উনত্রিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ذات يوم من بعض حجره। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার কামরা সমূহের মধ্যে হতে কোনো একটা কামরা থেকে বের হলেন। ফাদাখালাল মাসজিদা, মসজিদে নববীতে প্রবেশ করলেন। ফাইযা হুয়া বিহালকাতাইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দুটি হালকা দেখলেন। কয়টি হালকা? কথা বলেন, কয়টা? দুটা জামাতে বিভক্ত। ইহদাহুমা ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াদউনাল্লাহ, এক গ্রুপের মধ্যে এক জামাআত কোরআন নিজে নিজে তেলাওয়াত করে এবং আল্লাহর ইবাদত করে। ওয়াল উখরা ইয়াতাআল্লামুনা ওয়া ইউআল্লিমুন, আর দ্বিতীয় আরেকটা জামাত বসে কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, হাদিস শিখে, মাসলা মাসাইল শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজনের অবস্থা, দুই জামাতের অবস্থা দেখলেন। এক জামাত কোরআন পড়ে ইবাদত করে নিজে নিজে, আরেক জামাত কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, মাসলা শিখে এবং অন্যদেরকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহর রাসূল বললেন, কুল্লুন আলা খায়র, দুই জামাতই কল্যাণের উপরে আছে। কোন কি কিসে আছে? কল্যাণের উপরে আছে। এরপরে আল্লাহর রাসূল বলেন, হাউলা ইয়াকরাউনাল কুরআন ওয়া ইয়াদউন আল্লাহ, যেই জামাত কোরআন নিজে পড়ে এবং ইবাদত নিজে নিজে করে, ফাইন শাআ আতাহুম ওয়া ইন শাআ মানাআহুম, আল্লাহ যদি চায় তাদেরকে দান করবেন, আবার আল্লাহ যদি চান তাদেরকে কিছু দিবেন না। ওয়া হাউলা ইয়াতাআল্লামুন ওয়া ইউআল্লিমুন, আল্লাহর রাসূল বলেন, আর যারা কোরআন নিজে কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়, ভালো করে বুঝেন, ইলম অর্জন করছে এবং অন্যদেরকে শিক্ষা দিচ্ছে, নিজে শিখছে অন্যদেরকে শিক্ষা দিচ্ছে। আল্লাহর রাসূল বললেন, ইন্নামা মুআল্লিমান, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে কোরআন এবং হাদিসের শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। ফাজালাসা মাআহুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামায়াতের সাথে বসে গেলেন যেই জামায়াত কোরআন শিখে এবং অন্যদেরকে শিক্ষা দেয়। আমাদের উচিত উলামায়ে কেরামদের সাথে থাকা। থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকতে রাজি আছেন? সবাই ইনশাআল্লাহ। উলামায়ে কেরামদেরকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ?